বন্যায় এই যে করুণ অবস্থা, এটা অত্যন্ত বেদনাদায়ক। কেননা এটা কোনোভাবে প্রাকৃতিক আমরা স্বীকার করতে পারছি না, এটা কোনোভাবে প্রাকৃতিক হতে পারে না। যত প্রাকৃতিকই বলা হোক না কেন, আমাদেরকে তো একটা ওয়ার্নিং দেওয়া উচিত ছিল। আমি যদিও নোয়াখালী এলাকায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, দেখলে বুক ফেটে যায়। আমি সিলেটি, সিলেটের অবস্থা করুণ। আমার কিছু কিছু আত্মীয় স্বজন তো থাকার জায়গা নাই আর, এবং অনেকে খাওয়া বানাচ্ছেন, বাসা ছেড়ে চলে গেছেন, চারতলা পাঁচতলা ফ্ল্যাটে, ফ্ল্যাট হয়ে গেছে বিধায়। আমিও খুব ব্যস্ত সেটা নিয়ে, এবং আমি আশা করি এটার জন্য আল্লাহ তাআলা দ্রুত আমাদেরকে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেদায়েত দেন এই ব্যাপারে, আমিন। এবং যেটা আমি আপনাদেরকে বলি ভাই ভাই বোনেরা, আপনারা একটা জিনিস খুব খেয়াল রেখেন, আমাদের কিছু অতি দ্রুত নৌকা দরকার, নৌকা যেখানে মানুষরা উঠতে পারে। অনেকে আমাদের ভাই বোনেরা আছেন গাছে ধরে দাঁড়িয়ে আছেন, এমন সীমা হয়ে গেছে, মানে আইল্যান্ড হয়ে গেছে, জায়গা দ্বীপের মতো হয়ে গেছে, ওখান থেকে বের হতে পারছে না কেউই, খুব খারাপ অবস্থা। আমি আমার মেয়েকে লাইলাকেও নিয়ে এসেছি, বাচ্চাদের একটু প্যানিক হয়ে গেছে, ও চুপচাপ বসে আছে ওখানে যেখানে দান খরচ করে। ও নিজের ইদি সব পয়সা নিয়ে এসেছে, সর্বমোট ৫,৭২০-30 টাকা নিয়ে এসেছে, 20-30 টাকা নিয়ে এসেছে, ও পয়সা নিয়ে সব দিয়েছে। এই আর কি। আপনার কোনো প্রশ্ন না থাকলে আজ পর্যন্ত এই পর্যন্ত থাক আজকে, আর কিছু বলবেন আপনারা? এই পর্যন্ত থাকতে হলে।
কিভাবে পাশে দাঁড়াচ্ছেন বন্যার্তদের?
না, আমি তো সিলেটি, আমি আমার যা করার সব সিলেটে করার চেষ্টা করছি, এক জায়গায় তো করতে হবে সবাইকে। এবং এমন তো না আমিও 3-4 বছর ধরে আমার কোনো চাকরি নেই আসলে, আমি তো আদালতে লড়ে গিয়েছি আমার বাচ্চাদের জন্য, এবং সেখানে আমার সব সময় সব টাকা পয়সা এনার্জি খরচ হয়ে গেছে। তারপর আমি আছি, কেননা একটা খুব গুরুত্বপূর্ণ খুব ভয়ঙ্কর একটা অবস্থা, একটা মানুষের কিছুই নাই, নিঃস্ব হয়ে গেছে, কিছুই নাই তাদের, কোথাও যাওয়ার নাই, কোথায় যাবে ওরা, কার কাছে যাবে, কার কাছে সাহায্যের জন্য যাবে ওরা। তাই আপনারা ওইটা আমি বারে বারে বলবো অনুরোধ, যে মানুষের ভেসে থাকতে যেন পারে কমপক্ষে, নৌকা খুবই দরকার, ভাসমান যে কোনো জিনিস খুবই দরকার আমাদের। এটুকুই বলবো আমি আপনাদেরকে। এবং আমিও চেষ্টা করছি, আমি বনানী এলাকায় থাকি, চেষ্টা করছি ওখানেও কিছু ত্রাণের ব্যবস্থা করতে। আপনারা আসবেন সবাই ওখানে, জানাবো আপনাদেরকে। এই কথা থাকলো, কেমন?
কেমন লাগছে?
না, আমার মেয়ে তো প্রথমে শুনেই বললো যে বাবা আমি যে ইদি পেয়েছি আমি সেগুলো সব দিয়ে দেই। তো ও এসেছে। আমার মেয়ে তো অত্যন্ত কষ্ট করেছে আদালতে গিয়ে, থানায় গিয়ে, ওকে রাতে থানায় রাখা হতো, এবং ও ভেবেছে যে এখানে ছাত্ররা তো কম বয়স, আমারই তো মেয়েদের বয়স অনেকে ছাত্রছাত্রীরা। আমি বলছি আবার আপুরা আছে, আপুরা তোমার থেকে চাঁদা নেবে, তোমার ইদিটা নেবে, ওই পর্যন্ত তুমি আসো। তো বেচারির সাথে মানুষটাকে ভয় পেয়ে গেছে, ও ভেবেছে এটা পুলিশ কিনা থানা কিনা ভেবেছে আর কি, ও কাঁদতে শুরু করে দিয়েছে আর কি। তো চুপচাপ বসে আছে ওখানে।
যে ইউনিভার্সিটির ছাত্রীরা আছেন, ওরাই বড় আপুরে ওকে পাশে বসে চকলেট খেতে দিয়েছে, ওখানে চুপচাপ বসে আছে আর কি এখন। এই আপনারা দোয়া করে রিল্যাক্স করছে ওখানে বসে আর কি। এই ভাই জামালপুরের ভাই।